আগাছায় ঢাকা পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে সাপের কামড়ে সপ্তম শ্রেণীর পড়ুয়া সিদ্ধান্ত মান্ডির মৃত্যুর পর আবাসিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের দাবি তুলে দুর্গাপুরের মহকুমা শাসকের দ্বারস্থ আবাসিক পড়ুয়াদের অভিভাবকেরা। আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ, হোস্টেলের স্থায়ী সুপার নিয়োগ, মেট্রন, গার্ড, কিচেন স্টাফ ও সুইপার নিয়োগ করার দাবি জানানো হয়। পাশাপাশি আলো, পাখা, শৌচালয়, দরজা লাগাতে হবে। বিদ্যালয়ে এবং হোস্টেলের চতুর্দিকে সাফাই করতে হবে। মঙ্গলবার দুপুরে দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়ের কাছে এমনই দাবি জানান আবাসিক বিদ্যালয়ের আদিবাসী পড়ুয়াদের অভিভাবকেরা। দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক ভুবন মান্ডি জানান, চলতি মাসের 1 তারিখে সপ্তম শ্রেণীর পড়ুয়া সিদ্ধান্ত মান্ডিকে সাপে কামড়ায়। চলতি মাসের 6 তারিখেই তার মৃত্যু হয়। এভাবে যাতে অন্যদের মৃত্যুর কোলে আর ঢলে পড়তে না হয়, সেজন্য দ্রুততার সাথে বিদ্যালয়ে এবং হোস্টেলের সাফাই সহ তিন দফা দাবি জানান। তাদের দাবি মেনে দ্রুত কাজ হবে বলে আশ্বাস দেন মহকুমা শাসক বলেও তিনি জানান।
আছে আমাদের দাবি মেনলি তো আমাদের স্কুল, তার সাথে যে বাচ্চাটা আমাদের এই 6 তারিখে মারা গেল যে সিদ্ধান্ত মান্ডি, অ্যাকচুয়ালি ওইসব ব্যাপারেই স্যারের সাথে আলোচনা হয়েছিল। বিস্তারিত আমরা পরে জানাবো। আমরা আসছি, আপনারা আমাদের একটুখানি ওয়েট করুন, আপনারা একটুখানি সহযোগিতা করুন, আমরা আসছি, আমরা এসে আপনাদের জানাবো আর কি।
বলছি, পরিবারের লোকজন কি এসেছেন?
হ্যাঁ, পরিবারের লোকজন আছে, ওনার মা আছেন, পরিবারের লোকজন আছে, ওনার মা আছে, বাবা, যেহেতু দিদি রয়েছেন আমাদের সঙ্গে, আর বাবাও আছেন, বাবা একটুখানি বর্ধমানে গেছেন, ওনার ওখান থেকে আসতে একটুখানি দেরি হবে।
হাতটা মোবাইলটা সরো।
আমরা ওই জন্য দেরি হচ্ছিলো বলে আমরা স্যারকে বলে এলাম যে আমরা একটুখানি আধ ঘন্টা বাদে আসছি, লোকজন আসছে, সমস্ত কিছু এসেছে। মিডিয়া বন্ধুরা আপনারা শুরু থেকে সামনে আমাদের ছিলেন, তখনও ছিলেন, এখনও আছেন, আশা করবো আগামী দিনেও থাকবেন।
বলছি, বিদ্যালয়টা কি এখনো পর্যন্ত সাফাই হয়েছে?
সাফাই হয়েছে ওই মানে যেটুকু, আমরা তো প্রত্যেক দিনই যাচ্ছি ওখানে, বিশেষ করে শৈলমানদা নিজেই যাচ্ছেন, ছবি টবি প্রত্যেক দিনে তোলা হচ্ছে, আমরা প্রিন্ট করেও রেখেছি কতটা কি কাজ। আর দায়সারা করছে যেন কাজ না হয়, একটা প্রাণ গেল, ওটা অ্যাক্সিডেন্ট বলতে পারি বা ল্যাপস বলতে পারি, কতটা কি হয়েছে, এবং আমাদের চোখে ধামা চাপা দেওয়ার জন্য হয়তো কিছু কাজ এগোচ্ছে। আমরা স্যারের সাথে কথা বলে আছি, স্যার অত্যন্ত আন্তরিক। আমরা চাইবো বা আমরা দিদিকেও এটা বলেছি, আশা করছি আমরা যে কাজগুলো চাইছি বা যে ডেভেলপমেন্টগুলো চাইছি সেটা হোক, তাতে সবাইয়ের ভালো। কারণ এডুকেশনটা সমস্ত সমাজের ফার্স্ট প্রায়োরিটি। পড়াশোনা না থাকলে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না। সেহেতু আপনারাও যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, সমস্ত আপনাদের মাধ্যমে বলছি, যে কোনো জায়গায় এই ধরনের যেখানে এডুকেশন নিয়ে মানে এই ধরনের জঘন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটছে সেখানে যেন না হয়। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের।
দুর্গাপুর থেকে কৌশিক বাসু রিপোর্ট, 99 নিউজ বাংলা।